আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি রয়েছে। ভাষাগত জায়গাটা আসলে খুবই ইম্পর্টেন্ট। একটা কালচার কিন্তু অনেকটা ঠিক গাইড করে বলবো না, বাট অনেকটা ইনফ্লুয়েন্স ফেলে। রুচিশীলতা বা ওই জায়গাটাকে ধরে রাখলে সবার জন্যই ভালো। কাজ কম করছি, বেছে করছি, এটাকে বিরতি নেওয়া বলে না। কাজ কম করাও ভালো, but on the other hand যেই কাজটা আমি নিজে দেখে আরাম পাবো সেরকম কাজই করতে চাই। আচ্ছা, এটা হচ্ছে পড়ার রিজন হচ্ছে কারণ এই জায়গাটাতে সন্ধ্যার থেকে মোটামুটি ঠান্ডা পড়া শুরু করে, তখন অ্যাকচুয়ালি সবাই যখন ঠান্ডায় কাঁপবে তখন আমি সেফ থাকবো। যেখানে আমাদের সবাই অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি, আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা সবাই কলিগ অ্যান্ড সবার একটা উৎসব মানে মুখর পরিবেশ, আর সবার সাথে দেখা হয় এবং এক একজন এক এক টাইমে আসে। আমাদের সচরাচর কি দেখা যায়, সবাই যে যার কাজে ব্যস্ত থাকে, সো সবার সাথে দেখা হয় না। এরকম মানে বিশেষ প্রোগ্রামগুলোতে অ্যাকচুয়ালি সবার সাথে দেখা হয়। সো আমার মনে হয় it's a very good event. To be very honest, খুব একটা সময় নিয়ে হয়তো ভাবে টিভি দেখা হয় না, ফোনই দেখা হয়, বাট দু এক সময় দেখা হয়, একদমই দেখা হয় না সেই কথাটাও ঠিক না। বাট এখন দেখা যাচ্ছে যে সবাই যেহেতু ব্যস্ত থাকছে, আসা যাওয়ার পথে হয়তো মানুষ content দেখছে, এই জন্য অ্যাকচুয়ালি ফোনটার সুবিধা। সো এটাই যে একদমই দেখা হয় না এই কথাটা ভুল, দেখা হয় বাট কম।
টিভিতে অনেক content আছে, নাটক হচ্ছে, কিন্তু নাটকগুলো অবজেকশন হচ্ছে গল্প নাই নাটকে, তারপর হচ্ছে ভাষার যে প্রয়োগ সেটা অবজেকশন আছে। এই বিষয়ে আপনি যেহেতু একজন সিনিয়র অভিনেতা, আপনার থেকে একটু জানতে চাচ্ছি।
এটা নিয়ে আমি পুরোপুরি একমত না, বাট কিছুটা। কারণ হচ্ছে যে ভাষাগত জায়গাটা আসলে খুবই ইম্পর্টেন্ট। এখন আসলে অনেক দিন পর্যন্ত হয়তো অনেক আর্টিস্ট করেনি, বা আমি আমার নিজের কথা বললেও, কিন্তু একটা টাইমে যে হচ্ছে যে যখন একটা ফ্লোতে যাচ্ছে তখন আসলে কিছু করার নেই। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের দেশের মানে সাংস্কৃতিক অঙ্গনটা যেটা, আমাদের আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি রয়েছে, আমরা কি দেখাচ্ছি এবং তা থেকে আমাদের নতুন প্রজন্ম কি শিখছে। একটা কালচার কিন্তু অনেকটা ঠিক গাইড করে বলবো না, বাট অনেকটা ইনফ্লুয়েন্স ফেলে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের এই বিষয়গুলো, যে content হোক, ভাষাগত জায়গা হোক বা রুচিশীল ব্যাপারটা হোক, সেটা আমাদের কিছুটা হলেও মাথায় রাখতে হবে যে আমাদেরও একটা দায়বদ্ধতা রয়েছে।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি এক লাখ টাকা ছাড়ে আট লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র সাত লাখ টাকায়।
ইনফ্লুয়েন্সের কথা বললেন, তারকারা এক সময় ইনফ্লুয়েন্স করতে এখনো করে, কিন্তু একটা ভাগ হয়ে গেছে এখন, ইনফ্লুয়েন্সাররা ইনফ্লুয়েন্স করে, তারকাদের জায়গাটাকে ইনফ্লুয়েন্সাররা নিয়ে নিচ্ছে বলে মনে করছেন?
না, আমি এভাবে একদমই মনে করি না। যার জায়গা তার, এটা যে কোনো অঙ্গনেই এটা আরেকটা নতুন একটা প্রফেশন ক্রিয়েট হয়েছে। এটা মানে অ্যাক্টর অ্যাক্ট্রেসরা তো অ্যাক্টর অ্যাক্ট্রেসদের জায়গায় রয়েছে, আমাদের কাজ অ্যাক্টিং করা মূলত। ইনফ্লুয়েন্সটা is a by product of our acting, that is not our job. Our job is to act. Influence ইনফ্লুয়েন্সারদের job is different, so ওইটা আরেকটা প্রফেশন। সো দুইটাকে একসাথে কোলাইড করার কোনো মানে আমি ওভাবে চিন্তা করি না। এই মুহূর্তে খুব বেশি একটা ব্যস্ত আমি বলবো না। ঈদের দুই একটা কাজ করছি, হয়তো দুটা বা তিনটা ম্যাক্সিমাম।
নাটক যেহেতু করছি না, অনেকদিন ধরে নাটক বন্ধ রেখেছি। আর ওটিটির একটা নতুন কাজ হওয়ার কথা ছিল, বাট যেহেতু রোজা সব কিছু মিলিয়ে এটা একটু পোস্টপোন হয়ে গেছে। ওটার কাজ হওয়ার কথা ছিল মার্চে, বাট ওটা এই মুহূর্তে হবে না, বাট ওটা মেবি ঈদের পরে হয়তো হবে। আমি আমার আমারও খুব একটা ওটিটির কাজ খুব একটা দেখা হয়নি, বাট আমি যেগুলো দেখেছি আমি সেগুলোর মধ্যে খুব একটা রকম দেখিনি। বাট এই কথাটা হয়তো ভুল না, অনেকে হয়তো অনেক কিছু দেখাচ্ছে। এটা আমার মনে হয় এটা যার যার সীমাবদ্ধতা কে কতটুকু করছে। কিন্তু অন the other hand আমি যেটা বললাম যে আমার মনে হয় আমরা রুচিশীলতা বা ওই জায়গাটাকে ধরে রাখলে সবার জন্যই ভালো। বাট এটা নিয়ে আমি আসলে কোনো মন্তব্য করতে চাই না, কারণ এটা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়, এটা যার যার নিজস্ব ব্যাপারে। আমি আমারটা বলতে পারি, I cannot talk for everybody. আমি আগেও বলেছি রাফির সাথে আমার আরেকটা কাজ হয়েছে, সেই কাজ নিয়েও এখন কিছু বলতে পারবো না, কিন্তু সেটাতে আমার একটা guest appearance in a way মানে বললে চলা, মানে বললেও হয়, হ্যাঁ ওয়েব কন্টেন্টই। কিন্তু সেটা নিয়ে ফার্দার কোনো ডিটেলস বা আর্টিস্ট কি গল্প কি সেগুলো নিয়ে এখনই কিছু বলতে পারবো না, কজ আমাদের নিজেদেরও লিমিটেশন থাকে যে ওরা প্রচার করার আগ পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি কিছু বলতে পারবো না। নাটক থেকে অনেকদিন দূরে, which is very true. Two thousand twenty two পর্যন্ত মনে হয় আমি একদম রেগুলার কাজ করছি, এরপর থেকে একদম দূরে বললে হবে না, মানে ওকেশনের নাটকগুলো করছি, বাট আগের মতন খুব একটা সরব নাই আর কি। এটার রিজনটা হচ্ছে মন মতন গল্প বা মন মতন content, মানে কাজ তো অনেক করে যাচ্ছিলাম, বাট যেই কাজটা দেখে আমার নিজেরও ভালো লাগবে বা যেটার পার্ট হতে পেরে I will feel satisfied as an artist, সেরকম কাজের সংখ্যা কম ছিল। সো সেই জন্য আমার একটা সময় মনে হয়েছে যে কাজ কম করাও ভালো, but on the other hand যেই কাজটা আমি নিজে দেখে আরাম পাবো সেরকম কাজই করতে চাই। ভীষণ ভালো লাগছে, আমি তো শুরুতেই বললাম যে এই কারণে আর কি আমার এত আর্লি আসা অ্যান্ড সারাদিন হোপফুলি টাইম স্পেন্ড করবো এখানে। এটা বিশেষ মানে একটা বিশেষ একটা অনুষ্ঠান যেটা আসলে সারা বছর সবাই ওয়েট করে, যে এখানে সবার সাথে দেখা হয় অ্যান্ড হোল ডে নানান রকম অ্যাক্টিভিটিস থাকে। নর্মালি তো ইভেন্টগুলোতে দেখা যায় অ্যাওয়ার্ড ফাংশন বা ওখানে দেখা হলো ওটা খুব শর্ট টাইমের জন্য থাকে অ্যান্ড যে যার মতন এসে চলে যায়। এখানে যেরকম একটা কমিউনিকেশনের একটা জায়গা থাকে, সবার সাথে ইন্টারাকশন হয়, সারাদিন বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকে, entertainment থাকে। So it's a fun day and I am really looking looking forward to it. আমি বিরতি নিইনি, এই কথাটা প্লিজ বলেন না, আমার ভীষণ খারাপ লাগে যখন কেউ বলে যে আপনি কাজের থেকে বারবার বিরতি নিচ্ছেন বা হারিয়ে যাচ্ছেন। আপনারা কেন খবর রাখেন না? আমার শুধু ফেসবুক ইনস্টাগ্রাম নেই দেখে আপনারা এটা বলছেন, কারণ আমার কোনো পেজ নাই যেখানে আমি নিজের কাজ নিজে প্রচার করব বাকিদের মতন। আজকে আমরা সাত আট বছর হয়ে গেছে আমার ফেসবুক নাই, ইনস্টাগ্রাম নাই, সো আমি নিজের প্রচারটা নিজে করতে পারি না দেখে আপনারা ধরেই নিচ্ছেন, বাট বাকি আমার কাজ কিন্তু ঠিকই যাচ্ছে। কাজের থেকে আমি বিরতিও নেইনি, এর মধ্যে কাজ কম করছি, বেছে করছি, এটাকে বিরতি নেওয়া বলে না। এখন বাইরের দেশে তো মনে করেন একটা অ্যাক্ট্রেস দুই বছর একটা মুভি করে, তার মানে কি সে বাকি দুই বছর বিরতিতে? তা তো না, মানে কথার কথা বলছি, আমি বলছি না আমি মুভি করছি।
জাস্ট বলছি কাজ কম করছি, বাট কাজ করছি, কোনো বিরতিতে নেই।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি এক লাখ টাকা ছাড়ে আট লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র সাত লাখ টাকায়।
আর I try, আমার সবসময় আসলে হয় না, আমার খুব ফ্লাকচুয়েট করতে থাকে, দেখা যায় কখনো হঠাৎ করে একটু মেনটেন না করলে আমার খুব তাড়াতাড়ি হয়তো ওয়েট বাড়ে কমে, এটা একটু ফ্লাকচুয়েট করে। বাট I think আমার এটা নিয়ে আরও অনেক বেশি এফর্ট দেওয়া উচিত বা আরও অ্যাক্টিভ হওয়া উচিত regarding this, that's what I think. না না, এরকম কোনো স্পেসিফিক কারণ না, ভালো কাজও হচ্ছে, আমি একদমই একমত না, কারণ এর মধ্যে আমি যে কয়টা কাজ করেছি তো পারিবারিক কাজও করেছি এর মধ্যে, এবং যে কয়টা অনেকগুলো কাজ দেখেছি সেগুলো পারিবারিক কাজও দেখছি, সব রকম কাজই হচ্ছে। That is the point. একটা এক ধরনের কাজ হচ্ছে মানে যে আরেক ধরনের কাজ একদমই হচ্ছে না, বিষয়টা তা না, বা সব রকম কাজই হচ্ছে। এখন সেখান থেকে যার যার চয়েস যে সে কী কী করবে, ব্যাপারটা এরকম।
আপনাকে টানে কোন ধরনের?
আমাকে টানে কোন ধরনের কাজ, এখন সেটা তো অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট পড়ে বুঝতে হয় যে কোন কাজটা আমার পড়ে মনে হয় যে না এটা আমি করতে চাই বা এটা আমি করতে চাই না। সেটা যে কোনো ধরনের, আমি কোনো জনরা বা কোনো টাইপ বলে দিতে চাই না যে আমি ফিক্সড এই টাইপই করতে চাই। একটা আর্টিস্ট তো তাহলে ফিক্সড হতে পারে না, আর্টিস্ট তো ভার্সেটাইল হতে হয়, তাকে সব রকম ক্যারেক্টার বা সব রকম গল্পেই নিজেকে কাজ করতে হয় এবং আমরাও চাই সেটা করতে, সো that নিজেকেও এক্সপ্লোর করা যায়। সো আমি কোনো স্পেসিফিক টাইপ ধরে বলতে চাই না। স্বাধীনতা মানে কি, এটা বিশাল, অনেক বিশাল কঠিন একটা প্রশ্ন। এটা আমরা যার যার কাছে তার তার সংজ্ঞা, কিন্তু
যেহেতু সামনে স্বাধীনতার মাস, আসলে একজন মানুষের স্বাধীনতা।
আমি বুঝেছি স্বাধীনতার সংজ্ঞা তো আসলে অনেকভাবেই বলা যায়। যদি বলেন যে হ্যাঁ ব্যক্তি স্বাধীনতা, এটা হচ্ছে আমার মনে হয় যে লিভ অ্যান্ড let live, যে নিজেও বাঁচো অন্যকেও বাঁচতে দাও, সিম্পল অ্যাজ that.
বর্তমানে যে এখন যে বাংলাদেশের পরিস্থিতির প্রেক্ষাপট, ধর্ষণ, খুন, ছিনতাই হচ্ছে, এই বিষয় নিয়ে আপনার কি বলবেন? আপনার মতামতটা একটু জানতে চাই।
এগুলো একটু দুঃখজনক বিষয়, এগুলো নিয়ে আসলে আমি কি বলবো ঠিক জানি না, বাট আমার মনে হয় যে সবাই each and every one deserves to stay safe in our country, and সবারই সিকিউরিটি দরকার, এবং বিশেষ করে মেয়েদের যারা বের হচ্ছে, কাজে যাচ্ছে, আসা যাওয়া করছে, ছেলে মেয়ে উভয় সবাই, আমি আসলে জেন্ডার ভিত্তিক বলতে চাই না, সবারই আসলে সিকিউরিটি দরকার অ্যান্ড এভরিবডি ডিজার্ভস ইট। এবং মানে এটা খুবই দুঃখজনক বিষয়টা, এবং যারা যারা এটাতে এফেক্টেড হচ্ছে তাদের প্রতি আমি অনেক দুঃখ জানাচ্ছি, মানে আমি রিয়েলি সরি যারা যারা এরকম অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছেন বা হচ্ছে, তাদের জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। এবং আশা করছি ইনশাল্লাহ আমাদের দেশটা খুব শীঘ্রই সুন্দর সিকিউরড অবস্থায় যেন থাকে সব জায়গায়।
দেশে দেশে সবার সাথে the news.